আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, চমৎকার একটি ক্রেস্ট, আমাদের প্রতিষ্ঠানের সর্বনিম্ন রেটের এই ক্রেস্টটি সবচেয়ে কম দামি এবং খুব সুন্দর। এটা অল্প টাকায় তেল কম ভাজা মসমসা। আর যদি আরেকটু শুদ্ধ করে বলি যে কাকলি ফার্নিচার, ওই যে কী যেন বলে, দামে কম মানে ভালো। কাকলি ফার্নিচারের যেটা স্লোগান রয়েছে আসলে ওটার থেকে কম না। এই যে দেখেন, এটার প্রিন্টটা হচ্ছে 3D, প্রিন্টটা হচ্ছে 3D print. চমৎকার প্রিন্টের, চমৎকার কোয়ালিটির এই ক্রেস্টটা মাত্র 50 টাকা আমাদের প্রতিষ্ঠান থেকে। এটা হচ্ছে চন্দ্রপুর প্রবাসী আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য পরিষদ। এটা ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার চন্দ্রপুর এলাকার এটা প্রবাসী ভাইরা মিলে তারা একটা সংগঠন করেছে। ওই সংগঠন প্রায় 200 পিস ক্রেস্ট আমরা আলহামদুলিল্লাহ কনফার্ম করলাম এবং ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে। এবং অনলাইনে যারা মালের অর্ডার দেন, দোকানদারদের মালও চলছে। এই যে আইডি কার্ডের ফিতার কাজ চলছে, ওইদিকে চাবি রিংয়ের কাজ চলছে, ওইদিকে হলো আইডি কার্ডের ফিতার কাজ চলছে, হরদম কাজ চলছে। নিজস্ব কারখানায় সবচেয়ে কম দামে সর্বনিম্ন রেটে ক্রেস্ট, চাবি রিং, কলম, T shirt, ID card, ID কার্ডের ফিতা, ক্যাচিং, পোস্টার, লিফলেট, মেমো, চালান, প্যাড, ভাউচার, বিয়ের কার্ড, দাওয়াত কার্ড, হাজিরা কার্ড, বেতন কার্ড, রেজাল্ট কার্ড থেকে শুরু করে প্রিন্টিং জগতের A to Z সব আইটেমগুলো আমাদের কাছে পাবেন। যাই হোক, দাওয়াত দিয়ে দিলাম, যার যেটা প্রয়োজন। সো এই ক্রেস্টটি আপনি আমাদের কাছ থেকে মাত্র 50 টাকায় আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। আর যদি কোয়ান্টিটি 500, 1000, 800, 600 পিস হয়, সেক্ষেত্রে 5-10 টাকা কমার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। তো আপনার প্রতিষ্ঠানের যে কোনো আয়োজনে, যে কোনো প্রয়োজনে, যে কোনো ইভেন্টের জন্য এবং যে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠানের আপনি প্রোগ্রাম করলে স্বল্প মূল্যে অল্প সময়ের মধ্যে এই ক্রেস্টগুলো আল মাহমুদ, দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে আপনি এই ক্রেস্টগুলো পেয়ে যাবেন। এবং আরও ইউনিক ইউনিক ডিজাইনের jewellery box item, Bangla glass item, crystal item, laser box item, China laser box item, even Bangla কাঠের আইটেম, সব কিছু একই ছাদের নিচে, একই প্রতিষ্ঠানে, একই মার্কেটে আপনি পাবেন। দেশের সর্ববৃহৎ crest centre Al Mahmud crest centre. সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।